হ্যালো স্টুডেন্টস, এসএসসি জিডির অলরেডি আমরা আনসার কি দেখতে পেয়েছি এবং সেখান থেকে আমরা হয়তো বুঝতে পেরেছি যে কত পেতে চলেছি আমরা। কিন্তু আমরা কত পাচ্ছি তার থেকেও বড় বিষয় হচ্ছে অন্যজন কত পাচ্ছে। তার কারণ হচ্ছে এটা যে আমার সিলেকশন তো অন্যজনের উপর ডিপেন্ড করেই তৈরি হবে। অর্থাৎ আমি যদি ভালো পরীক্ষা দিই বা আমি যদি খারাপ পরীক্ষা দিই, তার থেকেও বড় জায়গা ডিপেন্ড করছে যে অন্যজন কেমন পরীক্ষা দিয়েছে, এবং সেটাও আবার জোন ভিত্তিক। যে আমি এমন কোনো পরীক্ষা দিচ্ছি না যে হ্যাঁ এটা আমার গোটা ইন্ডিয়া বেসিক পরীক্ষা, কিন্তু স্টেট ওয়াইজ কাট অফ হচ্ছে। তো সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের সেফ স্কোর কত হতে পারে সেটা আজকে ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা স্টুডেন্টের মাথার মধ্যে চলছে যে SSC gd এক্সাম তো দিয়েছি, আনসার কি তো বেরিয়ে গেছে, আমি আমার রেজাল্ট দেখতে পেয়েছি, তো এরপরে আমার মধ্যে সব থেকে বড় চিন্তা হচ্ছে যে কত কাট অফ যেতে পারে। কিন্তু এমন এমন ভিডিও আসছে, এমন এমন জায়গায় স্টুডেন্টকে মোটিভেট করা হচ্ছে যে হ্যাঁ তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। বাট স্টুডেন্ট তখনই নিশ্চিন্তে থাকতে পারে যে স্টুডেন্টকে যখন একটা আমি একটা স্কোর দেখাতে পারবো, যখন একটা আমি তাকে ডেটাবেস দেখাতে পারবো, তাই না? যদি ডেটাবেস আমরা দেখতে পাই তবেই না আমরা বুঝতে পারবো, কারণ আমরা শিক্ষিত, আমরা যথেষ্ট বয়স হয়েছে এবং আমরা অ্যাডাল্ট, অর্থাৎ আমাদেরকে বাচ্চা ছেলের মতো ট্রিটমেন্ট তো কেউ করতে পারবে না। তো তোমাদের সামনে যে ভিডিওটা এনেছি আজকে সেটা সিম্পল একটা ডেটাবেসের ওপরে, যে কত স্টুডেন্টস কত নাম্বার পাচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে মেল এবং ফিমেলের ক্ষেত্রে। তাহলে তুমি অনেকটা হলেও নিশ্চিন্ত থাকবে যে আগের বারের থেকে কাট আপ এবারে তো কম হতে যাচ্ছে। দেখে নি একবার। দেখো, প্রথম যে জায়গায় যাব আমি সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে যে West Bengal male candidates above normalised, normalised করার পরে কি রকম তাদের মার্কস আসছে। এবার দেখো মার্কসের একটা ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছি, একশো পঞ্চাশ, একশো একশো পঞ্চান্ন, একশো পঞ্চাশ, একশো পঁয়তাল্লিশ, একশো চল্লিশ, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ এবং একশো পঁচিশ। অর্থাৎ এই ক্রাইটেরিয়াটা কি না, এই ক্রাইটেরিয়াতে কতজন স্টুডেন্ট বিলং করছে এবং তাদের কাস্ট কি, সমস্ত কিছু ডিটেল আছে এখানে। তো এই ডিটেল থেকে নিশ্চয়ই আমরা আমাদের রেজাল্টটা প্রেডিক্ট করতেই তো পারবো, পারবো তো আমাদের রেজাল্টটা প্রেডিক্ট করতে এখান থেকে। দেখি তো একবার, দেখো একশো পঞ্চান্নর কজন আছে, গোটা ওয়েস্ট বেঙ্গলে দুজন আছে, তার মধ্যে ইউআর থেকে বিলং করছে একজন, ওবিসি থেকে বিলং করছে একজন। তার মানে don't worry, তোমরা এত কাটাপের সম্মুখীন হতে চাইছো না বা হতে হবে না তোমাদের, ঠিক আছে। দু নাম্বার জায়গা, একশো পঞ্চাশ থেকে সাতজন বিলং করছে, কিন্তু ইউআর চারজন এবং ওবিসি কত না তিনজন, একদম কম।
তার মানে এই জায়গায় আমাদের কাট আপ লড়তে পারবে না। বেশ, একশো পঁয়তাল্লিশ কত যাচ্ছে না উনিশ জন, তার মধ্যে আট জন ইউআর, আট জন ওবিসি আর ইডাব্লিউএস একজন, এসসি দুজন হতে পারে। আট আট ষোলো আর দুয়ে একে সতেরো আর দুয়ে হচ্ছে উনিশ, উনিশ জন আসছে। ম্যাক্সিমাম মেজরিটি কোথায়? একশো চল্লিশে আছে চল্লিশ জন, একশো পঁয়ত্রিশে আছে ছিয়ানব্বই জন। একশো পঁয়ত্রিশ মানে আমি সাতষট্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ধরছি, সাতষট্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু আমরা নিতেই পারি এই জায়গাটা, সাতষট্টি পয়েন্ট ফাইভ পার্সেন্টের জায়গাটা আমরা নিতেই পারি। কেননা দেখো সাতষট্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট জায়গাটা এমন কিছু বেশি নয়, কিন্তু সেটা তো হচ্ছে বিশাল কিছু আমাদের তোমার মানে বিশাল কিছু যে স্টুডেন্ট এসেছে তাও কিন্তু এই জায়গায় নয়। ঠিক আছে, চলো একশো তিরিশ কতজন পাচ্ছে? দুশো এগারো জন। একশো তিরিশ কতজন পাচ্ছে না দুশো এগারো জন। এখনো কিন্তু ভাস্ট মেজরিটি আসেনি, এখনো কিন্তু ভাস্ট মেজরিটি আসেনি। একশো পঁচিশ আস্তে আস্তে দেখো ভাস্ট মেজরিটির দিকে যাচ্ছি আমরা। একশো পঁচিশ চারশো জন, দেখতে না পেলেও আমি বলে দিলাম। একশো কুড়ি সাতশো বিয়াল্লিশ, একশো পনেরো বারোশো এক, একশো দশ সতেরোশো একষট্টি, একশো তিন হাজার দুশো পঁচাশি। খেলা হচ্ছে এইখান থেকে শুরু। আমাদের তো অনেকগুলো সিট আছে, আমাদের অসুবিধা কোথায়? কারণ আমাদের তো এরপরে মাঠ থাকবে, এরপরে তোমাদের রেজাল্ট আসবে, তাই না? তো আমরা এবারে বেফিকার থাকতে পারি এই জায়গাগুলোতে, বেফিকার থাকতে পারি। কারণ আগের বারের থেকে যে কাট অফ কম যাবে সেটা তোমরা আনসার কি দেখার পরে এদিক ওদিক বিভিন্ন চ্যানেলে দেখে নিয়েছো, ঠিক আছে? তোমাদেরকে অ্যাসিওর করার জন্য আরেকটু অথেন্টিক ক্লাস তোমাদের সামনে আমি হাজির করেছি। ক্লাসটা ভালো লাগলে এবং ক্লাসটা অথেন্টিক মনে হলে অবশ্যই লাইক এন্ড শেয়ার তো করতেই হচ্ছে তোমাদেরকে, ঠিক আছে? চলো এবার ফিমেল, মেলের পর এরপর ফিমেল যাব। একশো পঞ্চান্ন জিরো, একশো পঞ্চাশ জিরো, একশো পঁয়তাল্লিশ দুই, তার মধ্যে ইউআর আর ইডাব্লিউএস। ইডাব্লিউএস একদম যারা ইডাব্লিউএস এর সার্টিফিকেট আছে তারা কিন্তু এখনো পর্যন্ত প্রচন্ড লাভবান হবে, আমি তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? চলো একশো চল্লিশ পাঁচ জন, একশো পঁয়ত্রিশ আট জন, একশো তিরিশ কত পনেরো জন, একশো তিরিশও পনেরো পাচ্ছি আমরা, ভাবছো? একশো পঁচিশ চব্বিশ, একশো কুড়ি চুয়াল্লিশ, আসছে না এখনো। একশো পনেরো চুয়াত্তর, একশো দশ একশো পনেরো, একশোতে দুশো আশি, পঁচানব্বই চারশো পঞ্চাশ, নব্বই পাঁচশো চল্লিশ, পঁচাশি ছশো একাশি, আশি আটশো তেত্রিশ। সব থেকে বেশি স্কোর করেছে কোথায় না এইটটিতে, তার মানে ফর্টি পার্সেন্টে খেলা হয়েছে বেশি। তার মানে ফিমেলদের ক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি যে এখানেও আমাদের কিন্তু কাট আপ প্রচুর পরিমাণে নামবে। তো স্টুডেন্টস, এটুকু তোমরা বুঝতে পারো, তোমরা সবভাবে লড়াই করেছো। ধরো তুমি এমন এমন স্টুডেন্ট দেখছো আজকে যে তারা আমাকে কোনোদিন দেখোনি, তারা আমাদের টেস্টবুক চ্যানেলে কোনোদিন আসোনি, it doesn't matter আমার কাছে বা আমাদের কাছে। তোমরা চাকরি পাও, তোমরা সফল হও, এটাই আমাদের কাছে বড় কথা। তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, এটাই আমাদের কাছে বড় কথা। কেননা এই যে বয়সের স্টেজটা দিয়েছে ssc gd, এখানে এমন কোনো বাচ্চা থাকবে না যাদের খুব একটা বয়স হয়ে গেছে, তাদের ম্যাচুরিটি তো এসছে, কিন্তু তাদের মধ্যে ইম্যাচুরিটিও প্রচুর পরিমাণে, তাই না? কেন পঁচিশ বছর পর্যন্ত আমরা বাচ্চা ছেলে কি তো বলবো তাদেরকে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি অ্যাসিওর করছি, তোমরা আগের বারের থেকে এবারে কাটা অনেকটা কম দেখতে পাচ্ছ, এটুকু আমরা বুঝতে পারছি। আরো ইনফরমেশন পেলে আরো এরকম টাইপের ভিডিও আমি নিয়ে আসছি তোমাদের জন্য, তোমাদেরকে অ্যাসিওর করার জন্য। আর প্রিপারেশনটাকে বজায় রাখতে হবে আমাদেরকে দু হাজার পঁচিশেও, সেটা ssc gd হোক, এসএসসি এমটিএসই হোক। দেখো নতুন ব্যাচ আসছে আমাদের এসএসসি কেন্দ্রিক, তার মধ্যে থাকছে কি না জিডি, তার মধ্যে থাকছে কি না তোমার তোমার জিডি থাকছে, এমটিএস থাকছে, আর সিএইচএসএল থাকছে এবং সিজিএলও কাজ হবে। যাই হোক, তো এই বড় কোর্সটাকে পারচেস করার জন্য বেঙ্গল টাইগার নিতে পারো, এর মধ্যেই তোমরা কোর্সটা পাচ্ছ, অথবা তোমরা ইন্ডিভিজুয়ালি কোর্সটা নিতে পারো, ঠিক আছে? আর যদি অন্যান্য কোর্সের মধ্যে আছে, এইগুলো নতুন কোর্স, পিএসসি ক্লার্কশিপ এবং কোঅপারেটিভ, যারা যে কোনো কোর্স নিতে গেলে আমার এই কোডটা টাইপ করবে জিও ইউ টি এ এম, অথবা কল করবে nine four seven six four eight five seven double one, ঠিক আছে? আরো ইনফরমেটিভ ভিডিও কিছু একটা আনতে চলেছি তোমাদের জন্য, ওয়েট করে থাকো, ঠিক আছে? আরো একটা informative video. Thank you.